Hello friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি পাকিস্তানি মুভি নিয়ে আলোচনা করব, যেটি সারা বিশ্বে একটি আলোড়ন ফেলেছে বা একটি জনবহুল পরিচিত মুভি। মুভিটি হলো the legend of Maula Jatt. দু হাজার বাইশ সালে একটি একটি মুক্তি পায় এবং মুভিটিতে প্রধান চরিত্রে যাওয়া যারা অভিনয় করেছেন তাদের নাম বলার আগে আমি মুভির পরিচালক যে তার নাম আমি আলোচনা করতে চাই। মুভিটি পরিচালনা করেছেন বিলাল লাশারি এবং মুভিতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন ফাওয়াদ খান মোলা জাট চরিত্রে, হামজা আলী আব্বাসি জুরা, মাহিরা খান মুখ্য চরিত্রে, হুমায়মা মালিক দারো চরিত্রে, গৌহর রশিদ মাকারা চরিত্রে, সাফকাত চিমা মাজারি চরিত্রে, নোয়াব শাহ রাজা চরিত্রে অভিনয় করেছেন। The legend of Maula Jatt একটি প্রখ্যাত পাঞ্জাবি কাল্ট ক্লাসিক মৌলা জাট, যা উনিশশো উনআশি রিমেক। পরিচালক বিলাল লাশারির এই আধুনিক সংস্করক মূল কাহিনীর প্রতি শ্রদ্ধা জানিয়েও নতুন উপস্থাপনার মাধ্যমে গল্পটিকে আরও গতিশীল ও গভীর করেছে। সিনেমাটি অ্যাকশন, প্রতিশোধ ও ন্যায় বিচারের এক মহাকাব্য, যেখানে কেন্দ্রীয় চরিত্র মোলা জাট তার পরিবারকে ধ্বংসের প্রতিশোধ নিতে প্রতিজ্ঞাবদ্ধ। গল্পটি মুভির গল্পটি শুরু হয় এক অন্ধকারচ্ছন্ন রাতে, যখন রাজপুত্রের মতো একজন শিশুকে তার পরিবার থেকে ছিনিয়ে নেওয়া হয়। মোলা জাট ওরফে ফাওয়াদ খান তখন এক সবেমাত্র সদ্যজাত শিশু, কিন্তু তার সামনে ঘটে যাওয়া নির্মম ঘটনা তার জীবনকে বদলে দেয়। এক ভয়ঙ্কর ও নিষ্ঠুর প্রতিদ্বন্দ্বী গোষ্ঠী নৌরাস তার পরিবারকে নির্মমভাবে হত্যা করে। বিশেষ করে তাদের নেতা জুরা ওরফে হুমায়ুন শাহদ অভিনীত মূল চরিত্রকে এখানে হামজা আলী আব্বাসির চিত্রায়িত করেছেন। প্রচণ্ড হিংস্র ও নিষ্ঠুর, যে তার ক্ষমতার দম্ভে পুরো গ্রাম শাসন করেছিল। মৌলা এক দরদি পরিবারের দ্বারা লালিত পালিত হয়, কিন্তু তার ভেতরের রাগ ও প্রতিশোধ স্পৃহা এক মুহূর্তের জন্য থিতু হয় না। ছোটবেলা থেকে সে বুঝতে পারে যে তার অতীত ধ্বংস হয়ে গেছে এবং সে এর প্রতিকার করতে চায়। যুবক মোলা ওরফে ফাওয়াদ খান হয়ে ওঠে একজন অপ্রতিরোধ্য যোদ্ধা, যার হাতের গান্ডাসা, এক প্রকার কুঠার, তার প্রতিপক্ষের জন্য মৃত্যু ডেকে আনে। তিনি শুধু শারীরিকভাবে শক্তিশালী নন, বরং তার উপস্থিতিতে শত্রুরা ভয়ে কাঁপে। অন্যদিকে নুরা গোষ্ঠীর প্রধান জুরা অন্য যে কোনো প্রতিদ্বন্দ্বীর চেয়ে ভয়ঙ্কর। তার একমাত্র আনন্দ হলো মানুষ হত্যা করা এবং তার ক্ষমতার বলয় বিস্তার করা। কিন্তু মোলার উত্থান তার এই সাম্রাজ্যের জন্য হুমকি হয়ে ওঠে।
এই সময় মোলার সঙ্গে পরিচয় হয় মুখ ওরফে মাহিরা খান, এক সাহসী নারী যে তার হৃদয়ে ভালোবাসার সঞ্চার করতে থাকে। মুখ মৌলাকে বোঝানোর চেষ্টা করে যে প্রতিশোধের আগুন তাকে পুড়িয়ে ফেলবে, কিন্তু মৌলা জানে যে তার অতীত তাকে এক মুহূর্তের জন্য শান্তি দেবে না। নুরা গোষ্ঠীর এক সদস্য মৌলার পরিবারের হত্যার ঘটনার সঙ্গে যুক্ত ছিল। একদিন মৌলা এই সত্য জানতে পারে। সে ধীরে ধীরে প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা শুরু করে। মৌলা প্রথমে ছোট ছোট প্রতিপক্ষকে পরাজিত করতে থাকে, যার ফলে সে জুরার নজরে আসে। একসময় জুরার ভাই নুরার অন্যতম শক্তিশালী সদস্য মৌলার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, কিন্তু মোলা তাকে নির্মমভাবে পরাজিত করে। এদিকে জুরার বোন দারো মালিক এক রহস্যময়ী নারী যে মোলাকে তার নিজের মতো ভালোবাসতে শুরু করে, কিন্তু সে জানে মৌলার হৃদয়ে কেবল প্রতিশোধের আগুন জ্বলছে। মোলা ও জুরার মধ্যেকার সংঘর্ষ অবশ্যম্ভাবী হয়ে ওঠে। দুজনই জানে এই লড়াই তাদের একে অপরকে ধ্বংস করার জন্যই হবে। এক রাতের আধারে মোলা জাট নুরা গোষ্ঠীর করার চেষ্টা করে। শেষ পর্যন্ত মোলা তার প্রতিশোধ সম্পন্ন করে। সে জুরাকে পরাজিত করে ও ধ্বংস করে দেয়। এভাবে দুই পরিবারের লড়াই শেষ হয়, কিন্তু নিজের ভিতরে মোলা এক শূন্যতা অনুভব করতে থাকে।